কল্পনা করো, ভোরের আলোয় পাহাড়ের গা বেয়ে নেমে আসছে সোনালি রোদ, দূরের উপত্যকায় ছিমছাম কাঠের ঘর, আর সামনে নীল সবুজ লেকের জল নিখুঁত কাচের মতো ঝকঝক করছে। ট্রেনের হালকা শব্দ, তাজা বাতাসের গন্ধ, আর চারিদিকে এমন নীরবতা যেন পৃথিবী একটু থেমে গেছে। এই শান্ত স্বপ্নময় সৌন্দর্যের দেশটাই হলো সুইজারল্যান্ড। বিশ্বের বিস্ময়ের আজকের পর্বে চলো আজ দেখা যাক পৃথিবীর সবচেয়ে নিখুঁত দেশের এক অলৌকিক ভ্রমণ, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের সৌন্দর্য এক কথায় বোঝানো কঠিন। এটা শুধু সুন্দর নয়, এটা যেন একটা সৌন্দর্য যা দেখে মানুষের মন শান্ত হয়ে যায়। যেদিকে তাকায় বরফে ঢাকা থাকা পাহাড়, বাঁকানো লেক, সবুজ ঘাসে ভরা প্রাকৃতিক কার্পেট আর নিখুঁত পরিষ্কার রাস্তা। শহর হোক বা গ্রাম, প্রকৃতিকে সাজিয়ে রাখার এক অদ্ভুত শৃঙ্খলা আছে এই সুইজারল্যান্ডের মধ্যে। তাই সুইজারল্যান্ডকে অনেকে বলে নেচার্স লাক্সারি শোরুম। সুইজারল্যান্ডের ট্রেন ভ্রমণ পৃথিবীতে অন্য কোথাও নেই। এখানকার রেল লাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে যাত্রীরা দেশের সবচেয়ে সুন্দর অংশগুলো দেখতে পারে। গ্লেসার এক্সপ্রেস বিশ্বের ধীরগতির দ্রুততম ট্রেন। হ্যাঁ, কথা শুনে অদ্ভুত লাগলেও এই ট্রেন দ্রুত না, বরং এত ধীরে চলে যে যাত্রীরা আরো বেশি সৌন্দর্য উপভোগ করতে পারে। গ্লেসিয়ার, জলপ্রপাত, উপত্যকা, গ্রাম, ট্রেনের বড় বড় প্যানোরামিক জানালা দিয়ে সবকিছু দেখলে মনে হয় তুমি কোনো সিনেমার ভিতর দিয়ে যাচ্ছ। আরেকটি ট্রেন বার্নিনা এক্সপ্রেস, এটা UNESCO world heritage site route. বরফের পাহাড়ের ফাঁকে ফাঁকে ট্রেন চলে। এক মুহূর্তে ঠান্ডা বরফ রাজ্য, আর পরের মুহূর্তে সবুজ উপত্যকা। এমন কন্ট্রাস্ট দুনিয়ার কোনো দেশেই নেই। সুইজারল্যান্ডের সৌন্দর্যের হৃদযন্ত্র হল আলপস মাউন্টস, এদেশের সবচেয়ে বিখ্যাত পাহাড় Matterhorn, যার তির্যক ত্রিভুজ আকৃতি টবিরনি চকলেটের লোগো পর্যন্ত হয়ে গেল। বাতাসে দাঁড়িয়ে থাকা এই পাহাড় সূর্য ওঠার সূর্য ডোবার সময় যেন রং পাল্টায়, তা দেখে মনে হয় যেন পাহাড়টা জীবন্ত। আর Jungfrau অঞ্চল, এটা হলো টপ অফ ইউরোপ। এখানে পৌঁছাতে বিশেষ ট্রেন ভ্রমণ করতে হয়, যা বরফের টানেলের ভিতর দিয়ে পাহাড়ের চূড়ায় যায়। চূড়ায় দাঁড়িয়ে নিচে তাকালে পুরো ইউরোপ যেন পায়ের নিচে। সুইজারল্যান্ডের মাধুর্য লুকিয়ে আছে তার ছোট ছোট গ্রামের ভিতরে। গ্রামগুলো যেন হস্তশিল্পের নিখুঁত কারুকাজ। বারান্দা ফুলে ভরা, ঘরের দেওয়ালের কাঠ, রাস্তাগুলো ঝকঝকে পরিষ্কার, আর চারিদিকে শান্ত মনোরম সবুজে ঢাকা। Lauterbrunnen পৃথিবীর সবচেয়ে সুন্দর উপত্যকাগুলোর একটি। এখানে আছে ৭২টি জলপ্রপাত। কল্পনা করো, পাহাড়ের গা বেয়ে বয়ে যাচ্ছে জলধারা, মাঝে মাঝে সেই জল বাতাসে ছড়িয়ে রংধনুর মতো আলো তৈরি করে। এটা এমন এক জায়গা যেখানে দাঁড়ালে মানুষের মন ভালো হয়ে যায়। সুইজারল্যান্ডের প্রায় ৭,০০০ লেক আছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো লেক লুসান। এই লেক এত নীল, এত শান্ত যে চোখ সরানো যায় না। লেকের পাশে কাঠের ব্রিজ, দূরের পাহাড় আর পানির উপর ধীরে ধীরে চলা বোট, সব মিলিয়ে লেক যেন এক জীবন্ত ছবি। দুনিয়ার সবচেয়ে ভালো চকলেট কোথায় পাওয়া যায় জানেন? সেটাও সুইজারল্যান্ডে। কারণ সুইজারল্যান্ডবাসীরা চকলেটকে শুধু খাবার মনে করে না, এটা তারা তাদের সংস্কৃতি ও শিল্পের অংশ মনে করে। এখানকার চকলেট এত মোলায়েম যা মুখে দিলেই গলে যায়। লিন্ডেট, টোবলিরনি, সাইলিয়ার যে ব্র্যান্ডই ধরো, সবাই নিজস্ব গুণে নিখুঁত রেসিপি তৈরি করে। সুইসরা বছরে মাথাপিছু 12 কেজি চকলেট খায়, এটাই দুনিয়াতে সবচেয়ে বেশি। সুইসরা চিজ তৈরি করে শত শত বছরের পুরনো পদ্ধতিতে। পাহাড়ের উপত্যকায় দাঁড়িয়ে আজও অনেক পরিবার কাঠের বড় বড় পাত্রে চিজ গরম করে আর ধীরে ধীরে সেটাকে নিখুঁত আকারে পরিণত করে। তাদের কাছে চিজ মানে স্বাদ, ঐতিহ্য আর গর্ব। এদেশের বিখ্যাত খাবার ফন্ডুই, গলানো চিজে রুটি চুবিয়ে খাওয়া, এটা সুইসদের জাতীয় খাবারের মতো। সুইজারল্যান্ডে একটা কথা খুবই জনপ্রিয়, we don't take mistake twice. এদেশের মানুষ কাজ করে নিয়ম মেনে, নিখুঁতভাবে এবং শান্তভাবে। সুইস ব্যাংক দুনিয়ার অন্যতম শক্তিশালী ব্যাংকগুলোর মধ্যে একটি। ধনী মানুষরা পৃথিবীর নানা দেশ থেকে তাদের টাকা এখানে রেখে দেয়, কারণ এদেশ নিরাপদ, নিরপেক্ষ ও বিশ্বস্ত। বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি রোলেক্স, ওমেগা, পিটেক সবই সুইজারল্যান্ডের তৈরি। সুইজারল্যান্ডের সবচেয়ে বড় শক্তি হলো ওরা কখনো যুদ্ধ চায় না। ওরা না কারো সাথে লড়ে, না কারো পাশে দাঁড়িয়ে লড়াই করে। ওরা শুধু শান্তিতে থাকতে চায়, আর এই শান্তি রক্ষা করতে চায় তাদের নিজস্ব নিয়ম এবং শৃঙ্খলার মধ্য দিয়ে। এই কারণেই সুইজারল্যান্ড হলো পৃথিবীর অন্যতম নিরাপদ দেশ। বলিউডের অসংখ্য সিনেমার শুটিং হয়ে থাকে সুইজারল্যান্ডে, কারণ এদেশের সৌন্দর্য ক্যামেরায় ধরলেই যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে। হলিউড মুভির জন্য সুইজারল্যান্ডের আল্প অত্যন্ত জনপ্রিয় জায়গা। জেমস বন্ড মুভিতেও আল্পস দেখা গেছে। কিছু অবাক করার মতো তথ্য হলো, সুইজারল্যান্ডে মশা খুব কম, তাই গরমেও সমস্যা হয় না। এখানে পাবলিক টয়লেট পর্যন্ত অত্যন্ত পরিষ্কার। রাস্তায় আবর্জনা পেলে অনেক সুইস মানুষ নিজে থেকে তুলে ডাস্টবিনে ফেলে। সুইজারল্যান্ডে গাছ কাটা খুবই কঠিন আইনগত বিষয়। এদেশের গড় আয়ু প্রায় 84 বছর, দুনিয়াতে অন্যতম সর্বোচ্চ। এটাই ছিল আজকের অবিশ্বাস্য সুন্দর দেশ সুইজারল্যান্ডের গল্প। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। আরও এমন রহস্যময় এবং অবিশ্বাস্য দেশের গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করে রাখো Bishwer Bismoy। আমি আছি তোমাদের সঙ্গে, আবারও দেখা হবে পৃথিবীর আরেক নতুন বিস্ময়ের গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো।